আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা খুব খারাপ, কারণ মা বাবা চলে যাচ্ছে বাড়িতে। আর এতদিন ওরা আমার কাছে ছিল, খুবই মজা লাগছিল, আনন্দ লাগছিল, আর এখন চলে যাচ্ছে, ওদেরও মন খারাপ, আমারও মন খারাপ, কারণ মা বাবার কাছে তো আর সবসময় যাওয়া হয় না, ছ মাসে ন মাসে একদিন। সকালবেলা দেখো ঘুম থেকে উঠে গেছি, আর মিস্ত্রি লাগবে আমাদের ঘরে কাজে, কি কাজ হবে সেটা তোমাদের দেখাবো, তার জন্য সব কিছু সকাল থেকে উঠে পরিষ্কার করার কাজে লেগে গেছি। পাপাই আমার ওপর কেন রেগে গেছিলো আমার মনে নেই, কিন্তু ও রেগে গেছে, এখন চা বিস্কুট খেতে বসেছে। আর তার সাথে দেখো মা রেডি হয়ে গেছে।
মায়ের পায়ে।
মায়ে অনেক ব্যথা, হাঁটতে অনেক বেশি কষ্ট হয়, তাই আমাদের ইলামবাজার থেকে ডাইরেক্ট নবদ্বীপের একটা বাস আছে, ওটাতে করে গেলে খুবই সুবিধা। আর ভালোই হয়েছে ওই বাসটা চালু হয়েছে। তো আমি বললাম চলো আমি ব্যাগটা দিয়ে আসি বাস অবধি পৌঁছে। ওই যে মা আসছে পেছনে, সামনে বাবা আর রাশি যাচ্ছে, আর এসেই আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। দেখো আমার শ্বশুরমশাই কী কাজ করে, আমার শ্বশুরমশাই কিন্তু বাসে হকারি করে। তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না, তো তোমাদেরকে বলে দিলাম। অনেকে তোমরা বলো যে কেন এখনও কাজ করতে দাও তোমার শ্বশুরমশাইকে, তার কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই কাজ ছাড়া একদমই থাকতে পারেন না। আর মা বাবা চলে যাচ্ছে, আমার বাসে উঠে এতটাই মন খারাপ লাগছে আমি বাসের মধ্যেই বসে পড়েছি। রাশি বলছে মা তুমিও কি ওদের সঙ্গে যাবা? আমি বলছি হ্যাঁ আমিও যেতে চাই, আমি এখানে থাকবো না। যাই হোক অবশেষে টাটা বাই বাই করে চলে আসতে হলো। আর মাকে যে টাটা বাই বাই করে চলে এলাম, শরীরটা কেমন যেন হঠাৎ করে হালকা হয়ে গেল। মাছ বাজার থেকে একটু মাছও কিনে নিয়ে এলাম, আজকে যেহেতু মিস্ত্রি লাগবে ঘরে, অনেক কাজ রয়েছে। এই দেখো সেলুনে চলে এসেছি সব জিনিসপত্র নিয়ে, এখানেই রান্নাবান্না হবে। আর এই যে আমার বারান্দার অবস্থা, তার কারণ বারান্দাতেই কাজটা যেহেতু হবে সব পরিষ্কার করতে হচ্ছে। আর এই টেবিলটা দেখেছো, এটাতে আমার বর পড়াশুনো করতে, এখন আমি করি রান্না বান্না। যাই হোক দেখো রান্না করতে করতে দেয়ালটা কেমন হয়ে গেছে। আর সব থালা বাসন বার করে নিয়েছি, গ্যাসটাও আজকেই ধোবো। আর হঠাৎ করে মায়ের কথা আবার মনে পড়ে গেল যে মা আমাকে থালা বাসনগুলো ধুয়ে দিচ্ছিল। তো যাই হোক দেখো এখানে ভাত চাপিয়ে দিয়েছি, সব কিছু নিয়ে এসে ওই যে পাখি দুটো আজকেই কিনে নিয়ে এসেছি। আর এই যে মিস্ত্রি লেগে গেছে কাজে, দেখো ভেতর থেকে এমন করে ধুলো বেরোচ্ছে, মনে হচ্ছে যেন ঘরের ভেতর আগুন লেগে গেছে। আর ওগুলো ধোয়া। সত্যি কথা বলতে কি জানো, আজকে কেন জানি না মা ওদেরকে ছেড়ে আসার পর আমার শরীরটা এত খারাপ লাগছে আর কিছুতে মন বসছে না। আমার ওদিকে মাছের তরকারি রান্না চাপিয়ে দিয়েছি, আর এদিকে শাশুড়ি মা রান্না করছিল। আর ঘরের ভেতর দেখো কি অবস্থা। আজকে কলা বাটবো, গাছের কচি কচি কলা, পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আর কালো জিরে দিয়ে করে দুপুরে শুয়ে পড়েছিলাম, আর কিছুই ভালো লাগছিল না। এই দেখো আমাদের বারান্দায় এই যে এগুলো খোটানো হচ্ছে, তার কারণ মেঝেটা রেনোভেট করা হবে, তোমাদেরকে দেখাবো কি কাজ করা হবে। আর এই ঘরটার মুছে বিকেলবেলা এখন একটু বসেছি। এই দেখো এই পাখিটাকে ওষুধ খাওয়ানোর জন্য, পাখিগুলো খুব ঝিমাচ্ছিল, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম আর ডাক্তার ওষুধ দিয়েছেন, সেইটাই খাওয়াচ্ছিলাম পাখিদের। আর তারপরে মশারির ভেতর ছেড়ে দিলাম, ওদের সঙ্গে একটু খেলা করছিলাম, মনটা একটু বিকেলের দিকে ভালো হলো। পাপাইয়ের ম্যাম এসছে পড়াতে, পাপাই গেছে টিউশন পড়তে। তাহলে চলো আজকে ছোটো ব্লগটা এখানেই শেষ করছি।